ইজমা ব্র্যান্ড আমরা দেখি এটা আমাদের দেশীয় কিনা, বা ওনারা সম্ভবত কি নিয়ে জুট নিয়ে কাজ করছে I think. তো ওনাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হ্যাঁ আছি, ভালো আছি।
তো মনে হচ্ছে আমাদের এখানে সব দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করা হচ্ছে। কি কি নিয়ে, ফাইবার জাতীয় মানে জুট দিয়েই কি সব কাজ করা হচ্ছে?
হ্যাঁ, আমাদের এখানে যতগুলো পণ্য রয়েছে সবগুলোই হচ্ছে পাটের পণ্য।
পাটের পণ্য।
পাট দিয়েই সবকিছু এখানে তৈরি করা। আরও অন্যান্য অ্যাক্সেসরিজ আছে সেটা, কিন্তু শুধুমাত্র পাট। আমাদের এই স্টলটা শুধুমাত্র পাটের পণ্য, এই আর কি, দেশীয়।
ও আচ্ছা, তো এখানে দেখলাম ইজমা ব্র্যান্ড।
জি।
এখন ব্র্যান্ডটা কি মানে দেশীয় প্রোডাক্টকে হাইলাইট করার জন্য ব্র্যান্ডটা কি ইউজ করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যেহেতু পাটের সাথে সবার একটা ছোটবেলার একটা ভালো সম্পর্ক আছে, একটা ভালো লাগার বিষয় আছে, তো এটাকে দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে দেওয়ার জন্য মূলত একটা ব্র্যান্ড হিসেবে আমরা এটাকে উপস্থাপন করার চেষ্টা করছি এবং এই দেশীয় পণ্যটাকে ব্যবহারের জন্য মানুষকে আমরা উদ্বুদ্ধ করছি।
আপনাদের কি কোনো আউটলেট আছে?
আমাদের আউটলেট মতিঝিলে আছে, আমাদের ফার্মগেটও আছে, আমার ফ্যাক্টরি হচ্ছে সাইনবোর্ডে।
আচ্ছা, অনলাইন পেজও আছে।
আমরা হ্যাঁ, অনলাইন পেজও আছে আমাদের, ইজমা ব্র্যান্ড নামে আমাদের।
সো আপনাদের একটা কার্ড দিবেন আমাদেরকে, আমরা একটু দেখিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই আমাদেরকে ওয়েবসাইটও পাবে, অনলাইনেও পাবে।
ওয়েবসাইট এবং আউটলেট দুইটাই কিন্তু অ্যাভেলেবল, এবং ওনাদের কিন্তু মতিঝিল এবং ফার্ম গেট দুইটা জায়গাতে আউটলেট আছে।
জি,
সো কি কি পাচ্ছি এবং কত প্রাইস থেকে স্টার্ট হচ্ছে?
আমাদের এখানে হচ্ছে 100 টাকা থেকে শুরু করে, মানে 50 টাকা থেকে শুরু করে 2000 2500 টাকা পর্যন্ত প্রোডাক্ট রয়েছে। তবে অধিকাংশ প্রোডাক্টগুলোই আপনার হচ্ছে 1000-এর নিচে আছে। হ্যাঁ, যেগুলো লেদার কম্বিনেশন, যেমন এই প্রোডাক্টটা হচ্ছে একদম লেদার এবং জুট দিয়ে তৈরি, তো এইগুলো রেটটা একটু বেশি।
1000-এর নিচে।
বাকি অন্যান্য যে প্রোডাক্টগুলো যেমন এগুলো 1000-এর মধ্যে আছে। এই ট্রাভেল ব্যাগগুলো যারা দু একদিনের জন্য ট্রাভেল করেন তাদের জন্য এটা ক্যারি করার জন্য একটা ব্যাগ আছে।
এবং দেখতে কিন্তু বেশ সুন্দর, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ। এটা দুইটা কালার হবে। হ্যাঁ, এরকম আরো অনেকগুলো ব্যাগ রয়েছে, যা দেখছেন এই যে লেডিস ব্যাগগুলো এখানে রয়েছে দুই তিনটা কালার। হ্যাঁ, এখানে ছেলেদের জন্য বাইক ব্যাগ রয়েছে, টোট ব্যাগ রয়েছে, এখানে ভ্যানিটি ব্যাগগুলো রয়েছে, অফিস ব্যাগ রয়েছে, এই যে পুরুষদের জন্য এই ব্যাগগুলো রয়েছে। আরও যে মানে শপিং করার জন্য, হ্যাঁ আমাদের এখান থেকে, আমাদের এখানে সবই ব্যাগ আইটেম।
ব্যাগ আইটেমই বেশি। আচ্ছা আচ্ছা, অনেকে তো রানার তৈরি করে পাট দিয়ে, র্যাক তৈরি করে, এগুলা কি আছে আপনাদের?
হ্যাঁ, এই টোট ব্যাগগুলো পাবেন। না, আমাদের শুধুমাত্র এখানে আমরা ব্যাগ আইটেমটা আমাদের বেশি, আমরা সিগনেচার প্রোডাক্ট এই ব্যাগ।
আচ্ছা আচ্ছা, ব্যাগ।
জি,
এবং ব্যাগগুলা কিন্তু যথেষ্ট চমৎকার। আর আমরা যে ব্যাগগুলো ওনাদেরকে দেখছি সবগুলা কিন্তু ওনাদের ব্র্যান্ড।
এটা লেদার কম্বিনেশন করা আছে।
ব্র্যান্ডকে কিন্তু একদম ট্যাগ করে দেওয়া ইজমা ব্র্যান্ডের, ওনাদের জিনিস যে অন্য কেউ নকল করবে এমন কিন্তু হওয়া পসিবল না।
জি জি জি,
সো আপনারা, আমি অন্তত চাই যে আমাদের দেশীয় প্রোডাক্টটা অনেক বড় একটা ব্র্যান্ড হয়ে দেশ ও দেশের বাইরে সব জায়গা পৌঁছে যাক, এবং কোনো একদিন হয়তো আপনাদের আউটলেটও আমি চলে আসব।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, ঠিক আছে, আসবেন ইনশাল্লাহ।
আর আপনাদের সব থেকে যে লোয়েস্ট প্রাইজের প্রোডাক্টটা ছিল সেটা আমাকে একটু দেখাবেন।
হ্যাঁ শিওর। আমাদের এখানে হচ্ছে এটা হচ্ছে পার্স জাতীয়, হ্যাঁ এটা 50 টাকা, হ্যাঁ এটা 50 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে 80 টাকা, হ্যাঁ পার্স জাতীয়।
ওয়াও, খুবই সুন্দর,
এটা হচ্ছে একদম সর্বনিম্ন প্রোডাক্ট। আর এগুলো হচ্ছে টোট ব্যাগ, এগুলো হচ্ছে 200 টাকা, হ্যাঁ অনেকগুলো কালারের হবে।
অনেক কাজে ইউজ করা যায়।
জি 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 জি
Thank you so much, ভালো থাকবেন।
জি, ধন্যবাদ আপনাকে। Thank you.